সন্দীপ ঘোষের বাড়িতে ED হানা এবং পাশাপাশি একাধিক জায়গায় অভিযান চালাচ্ছেন ED আধিকারিকরা। এবারে দক্ষিণ চব্বিশ পরগনার ছবি দেখাবো আপনাদের। সেখানেও দক্ষিণ চব্বিশ পরগনার সুভাষ গ্রামে প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতে হানা দিল ED. সুভাষ গ্রামে প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতে হানা ED দলের। ছটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ ED দলটি হানা দেয় তার বাড়িতে। আপনারা জানেন ইতিমধ্যেই আর্থিক দুর্নীতি মামলায় সিবিআইয়ের জালে সন্দীপ ঘোষ এবং সন্দীপ ঘোষের নাম জড়িয়ে পড়ার পরে দেখা গিয়েছিল একাধিক ব্যক্তির নাম সামনে এসেছে এবং তার পরবর্তীতেই আজ সাত সকালেই ED র তৎপরতা। সন্দীপ ঘোষের বাড়িতে একদিকে যখন পৌঁছেছেন ED আধিকারিকরা, অন্যদিকে একযোগে তল্লাশি চালাচ্ছেন বিভিন্ন জায়গায়, অভিযান একাধিক জায়গায়। এবার সুভাষ গ্রামের ছবি আপনাদের দেখাচ্ছি, সেখানে প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতে হানা দিল ED আধিকারিকরা। আজ সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ ED র দলটি হানা দেয় তার বাড়িতে এবং ইতিমধ্যেই সেখানে তল্লাশি চালানো হচ্ছে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর। ফোনে রয়েছে প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, কি আপডেট?
পর্যন্ত কিন্তু ED র তদন্তকারী আধিকারিকরা যারা রয়েছেন তারা কিন্তু এখনো বাড়ির মধ্যেই রয়েছেন। তারা কিন্তু সেখানে জিজ্ঞাসাবাদের পাশাপাশি তল্লাশি অভিযানও চালাচ্ছেন প্রসূন চ্যাটার্জির বাড়িতে। এই প্রসূন চ্যাটার্জি আর কি করে ডেটা এন্ট্রি অপারেটর, তেমনটাই কিন্তু প্রাথমিকভাবে জানা যাচ্ছে। এবং সন্দীপ ঘোষের খুবই কাছের লোক ছিলেন এই প্রসূন চ্যাটার্জি, আর সেই কারণেই কার্যত তার বাড়িতে আজ সকালবেলা তল্লাশি অভিযানে এসেছেন ED আধিকারিকেরা। একটি তদন্তকারী দল ছটা পঁয়তাল্লিশ নাগাদ তারা এসে পৌঁছন প্রসূন চ্যাটার্জির বাড়িতে এবং সেখানে কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষীরাও রয়েছেন এবং এই মুহূর্তে বাড়ির মধ্যে কিন্তু কাউকে যেতে দেওয়া হচ্ছে না। স্নেহা।
বেশ, পরিস্থিতির দিকে নজর রাখো প্রসেনজিৎ। যেমনটা জানাচ্ছিলাম আপনাদের, সুভাষ গ্রামে প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতে ED র হানা, আজ সকাল থেকেই একযোগে তল্লাশি চালাচ্ছেন ED আধিকারিকরা।